নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকালে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে চলে এসেছি। এখানে ফুলকো ফুলকো লুচি আজকে সকালের টিফিন আর আলুর দম। আর এখানে মেয়ে মানে পুরো ক্লান্ত হয়ে পড়েছে। চলো আমরা টিফিনটা সেরে নিই, বাদবাকি কাজকর্ম তারপরে তোমাদের সঙ্গে আজকে সারাদিন তো কী করবো শেয়ার করব। তো এখানে টিফিনটা সেরে নিয়ে আমি দেখো এখানে নিয়ে এসেছি পেঁয়াজ। আজকে পেঁয়াজটা না মানে আমি এইরকম টাইপের পেঁয়াজ নিয়ে আসি না, ছোট ছোট, একটু বড় সাইজ হলে কি হয় আমার একটু কাটতেও সুবিধা হয়। আলুটা খুব ভালো পেয়েছি। আর কদিন ধরে ঝিঙে, পটল আর ভেন্ডি এই জিনিস আমার ঘরের বাজারে শেষ নেই এই তিনটে জিনিসে। তো ঝিঙেটা সব কিছু খাওয়া হয়ে গেছে, ঝিঙেটা অনেকটাই রয়ে গেছে অনেক কটা। আর ছোট্ট মতন একটা বাঁধাকপি নিয়ে এসেছে, জানি না মানে কাটলে কতটুকুনি হবে, রান্না করলে বা হবে কতটুকুনি। তো পেঁয়াজের দাম তোমাদের ওখানে কীরকম আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি তো নিয়ে এসেছি প্রায় তিরিশ টাকা বলেছিল, পঁচিশ টাকা দিয়ে নিয়ে এসেছি। তা দেখো বাঁধাকপিটা ছাড়িয়ে ছুড়িয়ে এইটুকুনি হয়েছে, তো কাটলে কতটুকুনি হবে আমি জানি না। তোমরা কাদের খুবই পছন্দের খাবার অবশ্যই জানিও। তো
রান্না কমপ্লিট, এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে শুধু ভাতটা হচ্ছে, আর মাকে স্নান করাবো শ্যাম্পু করিয়ে। আর এখানে এই যে এটা মাছের ঝালটা আগের দিনের আমি গরম করেছি, খাবো। আর রান্না হয়েছে আজকে বাঁধাকপি চচ্চড়ি, আর এখানে চুনো মাছের চচ্চড়ি, আর এখানে আছে ডিম অমলেট করে পাতলা করে ঝোল করেছি আজকে। আর একটুখানি ডিম ভাজা রেখেছি, মেয়ে খায় যদি খাবে। তো চলো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এবারে যাবো স্নানে। আর এখানে ভাতটা প্রায় হয়ে গেছে, আমি ভাতটার জন্যই দাঁড়িয়ে আছি। মা ঢুকেছে বাথরুমে, আমি মাকে শ্যাম্পু করাবো আজকে, সাবান মাখাবো, ওই জন্য একটু ভাতটা আর একটু হয়ে গেলে আমি নামিয়ে রেখে দিয়ে চলে যাব। চলো পরে আবার আসছি। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে ঠাকুরটা দেবে, দিলে হয়ে যাবে। আমি স্নান করবো, মাকে স্নান করাবো, ব্যাস। খাওয়ার সময় আবার আসছি, খাবার টেবিলে দেখা হচ্ছে।
তো দুপুরে খাবারের টেবিলে একদম তোমাদের সঙ্গে হাজির। এখানে দেখো ভাত আছে, আর এই যে তরি তরকারি তোমাদের তো আগেই দেখিয়েছিলাম। এখানে মেয়েকে শুধু বাঁধাকপি আর ডিম ভাজাটাই দিয়েছি, আর এখানে আমি মটি মাছের চচ্চড়ি আর বাঁধাকপিটা। তো চলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, যেটা হচ্ছে জামাই ষষ্ঠীতে আমি গেছিলাম বৌদিদের বাড়িতে, তো তোমরা সবাই দেখেছো ব্লগ। আর এটা হচ্ছে আমার মেয়ের একটা গিফট, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। এটা ওকে ওর বার্থডে গিফট ওর রিবু দাদা দিয়েছে ওকে। তো ও সত্যি কথা বলতে মানে কি বলবো, আমাদের বাবু যেটুকানি পারে ওর বোনের জন্য কিনে কোনো একটা ছোটোখাটো গিফট হোক ওর বোনের জন্য নিয়ে আসার চেষ্টা করে বার্থডের দিনকে। তো এই বছরটা আমাদের এতটাই খারাপ গেছে, এতটাই খারাপ গেছে, ভগবান যেন কোনো বছর না দেয় আমাদের এই রকম খারাপ দিন, যে আমার একটা মাত্র মেয়ের আমরা বার্থডে খুব ভালো করে মানে সেলিব্রেট করতে পারিনি।
বিশ্বাস করো, আমাদের এই বছর তোমাদের দাদা ভাইয়ের বা আমার এতটা কষ্ট হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো ওই হচ্ছে ওর দাদা, মানে যেটুকানি ও পয়সা টিফিন খরচা দেয় ওর বাবা ওকে, ও গুছিয়ে ও কোথাও গেলে ওর বোনের জন্য ছোট্ট খাট্ট হোক যাই হোক না কেন ওর জন্য গিফট আনে। সত্যি কথা বলতে ভাগ্য করে হয়তো আমার মেয়ে এরকম একটা দাদা পেয়েছে। তো এখানে দেখো ওর বার্থডের জন্য ও যেরকম পেরেছে ওর বোন যেগুলো পছন্দ করে সেইগুলোই ওকে ও গিফট করেছে। ও এখন এই সবগুলো পরতে খুব পছন্দ করে, যেহেতু ও ডান্স করে বা এগুলো করে, ও সেই কারণে ওর বোনের মতন পছন্দের মতন একটা জিনিস কিনেছে, দুটো ব্রেসলেট কিনেছে। আর সবথেকে বেশি পছন্দ আমার মেয়ের যেটা এখন ও খুবই এটা পরতে ভালোবাসে, আর এই ব্রেসলেটটা আমি তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। তো দেখো আমার মেয়ের এই জিনিসটা ওর অনেক দিনের আশা ছিল, সেটা ওর রিবু দাদা ওকে মানে ফুলফিল করে দিল। তো যাই হোক, ভাইয়া হতো এসা। তো আমরা সত্যি কথা বলতে যতই যাই হোক না কেন, নিজের দাদা হোক বা জাতুতো দাদা হোক, আমাদের কোনোদিনও এরকম একটা ছিল না যে পর পর একটা টাইপের। কিন্তু আমার সত্যি কথা বলতে আমার যেরকম ভাগ্য ভালো, আমার মেয়েরও সেরকম। আচ্ছা, চলে এসেছিলাম একটা গাছতলায়, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর জাম পড়ে। আমরা ছোটোবেলায় এরকম জাম চুরি করতে যেতাম। তোমরা কারা কারা জাম চুরি করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমার মানে ছোট্ট আমার ছেলেটার ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর গিফট, ছোট গিফট নয় বলবো না, ওটা অনেকই বড় গিফট, কিন্তু ওদের কাছে পুচকু পুচকু যে গিফটগুলো ওরা নিয়ে পছন্দ করে ভাই বোনকে গিফট করে, এটাই অনেক। তো যাই হোক, চলো আমরা এখানে জাম চুরি চুরি করে ঠিক নয়, কুড়িয়ে আমরা খাচ্ছি, আমি, আমার বড়দা আর তোমাদের দাদাভাইও রয়েছে। মানে দেখে না আমার না এসব খুব ভালো লাগে জানো তো, কুড়াতে আমরা ছোটোবেলায় খুব করতাম। তো যাই হোক, চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এই যে এখানে তোমার দাদাভাই দাঁড়িয়ে, ওখানে আমার বৌদি দাঁড়িয়ে আছে। তো আমরা সন্ধ্যেবেলা না একটু স্ন্যাক্স খেতে গেছিলাম, সেটা একটু ছোট্ট করে ব্লগ করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। একটু চিকেন চাউমিন আমরা তিন চারজন নয় পাঁচজন মিলে আমরা খাওয়া দাওয়া করেছি, আমাদের বাবু আমরা। তো তোমাদের দাদাভাই বলছিলো এটা তোর বোনের বার্থডের গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে।